Hello guys, welcome Gharoa homemade Recipe চ্যানেলটিতে। প্রতিবারের মতন এখন দেখো শনিবারের একটি নিরামিষ থালি নিয়ে চলে এলাম। ভেন্ডি, পটল আর আলুর একটি রেসিপি। আমি নাম দিয়েছি দই ভেন্ডি। যাই হোক, ভেন্ডিটা কম ছিল জন্য আমি পটল লম্বা লম্বা করে দিয়েছি, আলু দিয়েছি। তো দেখো ভেন্ডিগুলোকে আমি এভাবে কেটেছি, পটলগুলোকে লম্বা লম্বা করে কেটেছি। কেটে কালো জিরে ফোড়ন দিয়ে ছেড়ে দিয়ে তারপরে সর্ষে, আদা আর বাদাম বাটা দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। তো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওর মধ্যে হলুদ লবণ দিয়েছি। আর দেখো দই বাটির মধ্যে গোলানো রয়েছে, এই দইটাকে আমি দিয়ে দেবো। কিন্তু ভেন্ডিটা সেদ্ধ হওয়ার পর, দই দিয়ে যেহেতু বেশিক্ষণ কষাতে নেই, তার জন্য আমি ভেন্ডিটা সেদ্ধ করে নিয়ে তারপরে আমি দইটা দেবো। দেখো আমি গায়ে ঢেকে দিলাম ভেন্ডি আর পটলটাকে সেদ্ধ হওয়ার জন্য। ভেন্ডি মানে ঢ্যাঁড়স কিন্তু, হ্যাঁ ভেন্ডি ভেন্ডি বলে তাই আমিও ভেন্ডি বলছি। যাই হোক <clears throat> চলো এই দেখো ঢাকনাটা খুলে দিয়ে আমি দইটা ঢেলে দিলাম। দইটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আমি কিন্তু লবণ, চিনি আর হলুদটা পরিমাণ মতন দিয়েছি, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আমি বাটিনি, আমি শিলনোড়ায় বেটেছি জন্য আমি কাঁচা লঙ্কা বাটতে পারিনি। তো চলো দেখো আমি এখানে দইয়ের দইয়ের জলটাও দিয়ে দিলাম, দিয়ে আবার ঢেকে দেবো কিছুটা সময় সেদ্ধ হওয়ার জন্য, কারণ এখনও ভেন্ডিগুলো বড় বড় করে কেটেছি জন্য ভালোভাবে সেদ্ধ হয়নি। দেখো ঢাকাটা তুলে দিলাম, দিয়ে দেখো কীভাবে ঝোলটা ফুটছে। ঝোল তো যাই হোক, দইয়ের যে জলটা বেরিয়েছে সেইভাবে ফুটছে। এবার এই জলটা শুকিয়ে এলেই আমার কিন্তু রেডি হয়ে যাবে দই ভেন্ডি। কিন্তু তার আগে সব সময় আমি সর্ষে বাটা দেওয়ার সময় একটু সর্ষের তেল দিই, সর্ষের তেল দিয়ে নামিয়ে দিই। দেখো কি সুন্দর রেসিপিটি লাগলো, দেখতেও ভালো হয়েছে আর সত্যি খেতেও অসাধারণ হয়েছিল। তোমাদের রেসিপিটি ভালো লাগলে আমাকে জানিও। আর দেখো আর একটা রান্না হচ্ছে আলু করলা ভাজা, যেটা কিনা দেখানোর কিছুই নেই, এটা আমি ভেজে নিই। তারপরে আমি এখানে দেখো প্রেশারের মধ্যে ছোলার ডাল সিটি মারি দিয়েছি, আর এখানে আগেই আমি প্রেশারে একটা সিটি কাঁঠাল দিয়ে রেখে দিয়েছি। দেখো কি সুন্দর তুলতুলে নরম হয়ে গেছে। আমি কিন্তু কাঁঠালগুলোকে আর বেশি সেদ্ধ করবো না, ডালের মধ্যে ডাল ছাড়ার আগে দিয়ে দেবো। তো চলো ঢেকে রাখলাম কাঁঠালগুলো। এবার দেখো সয়াবিনের কারি করব। নিরামিষ রান্না যেহেতু অনেক রকমেরই পদ হয়, তো আমিও তাই করেছি। এবার দেখো ডাল করবো, তার জন্য আমি ইয়ে দিয়ে দিলাম, তোমার তেলের মধ্যে ঘি দিয়ে দিয়েছি। তেল ঘি একসাথে দিয়ে আমি ফোড়নে দেবো। তারপরে যেটা হয় আর কি, শুকনো লঙ্কা, তেজপাত, জিরে ফোড়ন দিয়ে দেবো, আর একটু হিং ফোড়ন দিয়ে দেবো। আর তোমরা আলু সেদ্ধটা দেখতে পেলে, এটা শুকনো লঙ্কা ভেজে একটু আলু সেদ্ধ মুখরোচক করে মেখেছিলাম, ভালো লাগে নিরামিষের দিন আলু সেদ্ধ পাঁপড় ভাজা খেতে আমারও ভালো লাগে। তোমাদের কি ভালো লাগে তোমরা জানাবে নিরামিষের দিন। তো চলো দেখো এই যে ফোড়নটা দিয়ে দিয়েছি ডালের মধ্যে। এবার দেখতেই পাচ্ছ আমি অল্প পরিমাণে হিং দিচ্ছি। আমি কিন্তু ডালে একটু হিং ইউজ করি, তোমরা দেখো আমার বেশিরভাগ ভিডিওতে ডাল যখন দেখাই আমি হিং ইউজ করি, কারণ হিং ইউজ করলে সেন্টটাও ভালো হয়, খেতেও টেস্ট হয়। আর এই দেখো তোমাদের বলেছিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা যেরকম আর কি ডালে ফোড়ন দেয় সেরকম ডালে ফোড়ন দিয়ে দিয়েছি। আমি সামান্য একটু চিনিও দিয়ে দিয়েছিলাম ডালের মধ্যে। আর এখানে আদা জিরে বাটা রয়েছে, আদা জিরে বাটা আমি এখানে দিয়ে দিলাম, কারণ ছোলার ডালে একটু আদা জিরে বাটা দিতে ভালো লাগে, খেতেও ভালো লাগে, সেন্টটা ভালো আসে। দেখো আমি বেশি না, জাস্ট দু চামচের মতো দিয়েছি। তো চামচ হাতের কাছে ছিল না জন্য ওইভাবে হাতা দিয়ে দিয়েছি পেছন দিকটা দিয়ে, হাতলটা দিয়ে। তো এটাকে বেশ সুন্দর করে আমি কষিয়ে নেবো যতক্ষণ না পর্যন্ত জিরের কাঁচা গন্ধটা না চলে যায়। দেখতেই পাচ্ছ চিনি দিয়ে দিয়েছি জন্য কালারটা ওরকম। আর এই দেখো কষানো হয়ে গেছে, আমি ছোলার ডালটাও ছেড়ে দিলাম। খুব একটা কিন্তু পাতলা হবে না, একটু গাঢ় গাঢ়ই হবে। ছোলার ডালটা ছেড়ে দেওয়ার পরে আমি একটু ফুটে উঠেছিল, তখন আমি কাঁঠালটাকে দিয়ে দিয়েছিলাম। কাঁঠালটা দিয়ে তোমাদেরকে বলেছিলাম আমি বেশি কষাবো না, কারণ কাঁঠালটা আমার সেদ্ধই হয়েছিল। কাঁঠালটা ফুটে গেলে এর মধ্যে এবার দেখো কি সুন্দর টকবক টকবক করে ফুটছে। তো এর মধ্যে দেখো ঘি, আমি আর একটু ঘি দিয়ে দিলাম।
কারণ ছোলার ডাল খেতে গেলে কিন্তু ঘি ইউজ করতে হবে, ঘিতে কিপটামো করলে চলবে না। তো চলো দেখো যে ডালটা কি বেশ সুন্দরভাবে ফুটছে, আমার রেডি হয়ে গেল কাঁঠাল দিয়ে ছোলার ডাল। ছোলার ডাল কিন্তু কাঁঠাল দিয়ে বেশি ভালো লাগে খেতে। আর দেখো উপর দিয়ে গরম মশলা ছড়িয়ে দিলাম সেন্টটা ভালো হওয়ার জন্য। আমি ছোলার ডালে বেসিক্যালি গরম মশলা দিই, অনেকে দেয় না, আমি দিই। তো চলো আমার রেডি হয়ে গেল ছোলার ডাল, দেখতে পেলে কেমন হয়েছে রেসিপিটি জানাবে। আর দেখো দেখো সোয়াবিনের কারি আমি রান্না করে ফেলেছি, যেটা এখানে দেখানোর কিছুই নেই। নিরামিষ আদা জিরে বাটা, ঘি, গরম মশলা, টমেটো দিয়ে। দেখো আমি আবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে আমার শনিবারে নিরামিষ থালি, যে ছোলার দিয়ে কাঁঠাল ডাল গামলার মধ্যে রেখেছি দেখতেই পেলে। আর এখানে রেখেছি দই ভেন্ডি পটল একটা রেসিপি। তারপরে দেখো আলু করলা ভাজা ভেজে রেখেছি। আর তোমাদের দেখাচ্ছি এই ঝাঁকার তলায় কি রয়েছে, ঝাঁকার তলায়ও কিছু নেই তেমন। তো এখানে সয়াবিনের কারি। তো চলো আমার ভিডিওটি ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার শেয়ার করে দিও প্লিজ।